আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, উত্তাল বঙ্গোপসাগর, বইবে দমকা বাতাস, দফায় দফায় আসছে মেঘ বৃষ্টি। আজ থেকে আগামী 28শে জুন পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ভারী ঝড় বৃষ্টিরও পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে নীল আকাশ ও মেঘের আনাগোনা। বর্ষার আগমনী বার্তায় নিয়ে আসছে দক্ষিণা হাওয়া, সেই সাথে হতে চলেছে মেঘ বৃষ্টিও। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ মধ্য অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এখানে শেষ নয়, ভারী বৃষ্টিপাতের কারণে ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী মৌসুমী বৃষ্টিপাত। এটি একটি পূর্ণাঙ্গ বৃষ্টিপাত, মানে এ সময় দেশের সকল এলাকায় যথেষ্ট পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যার সম্ভবত সময়সীমা আজ হতে আগামী 28শে জুন 2025 পর্যন্ত। এ সময় সর্বাধিক সক্রিয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের সবকটি জেলাতে। বেশ সক্রিয় থাকতে পারে রংপুর, বরিশাল, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের সবকটি জেলাতে। তবে মাঝারি সক্রিয় থাকতে পারে খুলনা ও রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা উপভোগ করুন একটি বৃষ্টিময় দিন ও বর্ষার রিমঝিম বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাত আগামী 28শে জুন পর্যন্ত চলমান থাকতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। একই সঙ্গে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করুন। এদিকে গত 24 ঘন্টায় দেশের সব বিভাগেই বৃষ্টিপাত হয়েছে। এ সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে টেকনাফে 38 মিলিমিটার। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।